আসসালামু আলাইকুম। আজকে আমাদের রসুনের জমি এবং ঘাসের জমিটা হালকার উপর একটু চাষ করলাম। চাষ করে তো একটা মজার দৃশ্য দেখলাম, অনেকদিন দেখি নাই। সেটা হলো এই যে সাদা বকগুলো, পুরো আমাদের ফসলের জমি সাদা বক এবং শালিক ছেয়ে গেছে আর কি। অনেক দিনই দেখি নাই, তো অনেক দিন পর দেখলাম, অনেক ভালো লাগলো। এইভাবে তো দেখা হয় না সাধারণত, আজকে দেখলাম, তাই আপনাদের সাথে একটু শেয়ারও করলাম, আপনারাও দেখুন। পাশে এগুলো ধান, এগুলো সাধারণত সাদা স্বর্ণ ধান আর কি। এই বিকেলবেলায় মাঠটা অনেক সুন্দর লাগছে, মনোমুগ্ধকর একটি বিষয়। সব থেকে বড় বিষয়টি হলো এই সাদা বকগুলো, যা সাধারণত দেখাই যায় না, অনেকদিন পর দেখলাম। শালিকেরা পোকা খাচ্ছে। ও উঠতেছে। ওই পাশে ট্রাক্টর চালু হয়েছে, যে কারণে বকগুলো উড়ে ট্রাক্টরের কাছে আবার চলে গেল। আহ সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। মেঘাচ্ছন্ন আকাশ।
পেছন দে, পেছন দে।